আমাদের দু হাজার তেইশ শিক্ষাবর্ষের যে মেধাবীক্ষণ অভীক্ষা আসর, যেটি সাড়ম্বরে দ্বিতীয় বর্ষে পা দিল, আয়োজনে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটি নাড়াজোল দুই চক্র। যে
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির নাড়াজোল দুই চক্রের পক্ষ থেকে একটি পরীক্ষার ব্যবস্থা করা হয় ছাত্রছাত্রীদের জন্য। মেধাবীক্ষণ নামের ওই পরীক্ষাটি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য করা হয়। ছাত্রছাত্রীদের পাঠ্য বইয়ের মধ্যে থেকেই প্রশ্নপত্র করা হয় তাদের মেধার অন্বেষণের জন্য। এবছরের পরীক্ষার প্রস্তুতির জন্য নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি নাড়াজোল দুই চক্রের পক্ষ থেকে মেধাবীক্ষণ দু হাজার বাইশ এই বইয়ের মোড়ক উন্মোচন করা হলো। দু হাজার বাইশ সালের কৃতি প্রান্তিক ছাত্রছাত্রীদের হাত দিয়েই সেই বইয়ের মোড়ক উন্মোচন করা হয় বলে জানা গিয়েছে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক শঙ্খশুভ্র বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন।
দু হাজার তেইশ শিক্ষাবর্ষের মেধাবীক্ষণ অভীক্ষার আসর এবছর দ্বিতীয় বর্ষে পড়ল। আয়োজনে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ নাড়াজোল দুই চক্র। এই অভীক্ষার তারিখ আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার তেইশ রবিবার।
এই মুহূর্তে আমরা আমাদের যে বই প্রকাশ অনুষ্ঠান তাতে রয়েছি। এই বই প্রকাশ অনুষ্ঠানের বিশেষত্ব এটাই, আমরা প্রান্তিক এলাকার যারা বিগত বছরের সেরা ছাত্রছাত্রী বা প্রশংসনীয় সাফল্য করেছে তাদের বাড়িতে পৌঁছে যাচ্ছি প্রত্যেকটি শ্রেণীর বই প্রকাশের জন্য, এবং সেই সেরাদের হাতে আমাদের এই প্রস্তুতি সহায়িকা সেটি প্রকাশ পাচ্ছে। এই মুহূর্তে আমরা পঞ্চম শ্রেণীর যে অভিক্ষা প্রস্তুতি সহায়িকা সেটির মোড়ক উন্মোচন দেখব। এই মোড়ক উন্মোচন করবে গত বছরের চতুর্থ শ্রেণীতে প্রশংসনীয় সাফল্য লাভকারী ঐশী সামন্ত, গুডলি সুরতপুর প্রাথমিক বিদ্যালয়ের এই মুহূর্তে প্রাক্তন ছাত্রী। সে এই বইয়ের মোড়ক উন্মোচন করবে। এই বইটি আনুষ্ঠানিকভাবে ওর হাতে তুলে দিচ্ছে আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটি নাড়াজোল দুই চক্রের বর্তমান সম্পাদক শঙ্খশুভ্র ব্যানার্জি মহাশয়। এবার ঐশী বইয়ের মোড়কটি উন্মোচন করবে, সাথে ওর বাবা মাও রয়েছে, একটু সহযোগিতা করবেন। আমরা আনুষ্ঠানিকতায় কোনো আড়ম্বর সেভাবে চেয়ে উঠিনি, আমরা চেয়েছি যেটা কার্যকরী প্রয়াস, যার মধ্যে আনন্দ রয়েছে, আন্তরিকতা রয়েছে, তেমনভাবেই এই বিষয়গুলোকে রাখতে, বিষয়গুলোকে তুলে ধরতে। মেধাবীক্ষণ অভিক্ষার আসর আসলে আমাদের প্রান্তিক পর্যায়ের যারা ছাত্রছাত্রী রয়েছে, অসংখ্য ছাত্রছাত্রী যারা দূর দূরান্তে সেভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবার সুযোগ পায় না, তাদের কাছে এটা একটা বিরাট সুযোগ। আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করি, সাড়ম্বরে দ্বিতীয় বর্ষে আমরা পদার্পণ করেছি মেধাবীক্ষণ দু হাজার তেইশ। এবছর এই অভিক্ষার আসর অনুষ্ঠিত হতে চলেছে তেসরা সেপ্টেম্বর দু হাজার তেইশ রবিবার। ঐশীর জন্য এবং একই সঙ্গে যারা এই অভিক্ষা পর্যায়ে অংশগ্রহণ করবে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য দু হাজার তেইশ অভিক্ষার আসরের এই প্রাক পর্যায় থেকেই অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা রইল।
ভাবি পরীক্ষার্থী।
বইটা ধরেছে দেখুন।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি নাড়াজোল দুই চক্রের তত্ত্বাবধানে বিগত বৎসর মেধাবীক্ষণ দু হাজার বাইশ অভিক্ষার আসর হয়েছিল। এবছর তার দ্বিতীয় বর্ষ আমরা পদার্পণ করেছি। আজ আমরা চক্র এলাকার বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে এই পুস্তকটি প্রকাশের একটা এ নিয়ে প্রয়াস নিয়েছি। আমরা পুস্তকটি প্রকাশ করছি বিগত বৎসরের কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুস্তকটি তুলে দিয়ে এবং তাদের হাতেই আমরা পুস্তকটি মোড়ক উন্মোচন করছি। এবছর এই কৃতি ছাত্রছাত্রী সহ যারা দু হাজার তেইশ মেধাবীক্ষণ অভিক্ষায় অংশগ্রহণ করবে, প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য রইল আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি নাড়াজোল দুই চক্রের পক্ষ থেকে একরাশ ভালোবাসা এবং সার্বিক সাফল্য কামনা করছি ওদের। আর সেই সঙ্গে এলাকাবাসী এবং শিক্ষানুরাগী আর অভিভাবকগণ প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে যে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি দু হাজার নাড়াজোল দুই চক্রের তত্ত্বাবধানে যে মেধাবীক্ষণ দু হাজার তেইশ এবছর যে দ্বিতীয় বর্ষে পড়েছে, সেই অভিক্ষাটি যাতে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত হয় এবং ছাত্রছাত্রীরা যাতে বেশি বেশি করে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে তার প্রয়াস।
বিদ্যালয় থেকে সেই সাফল্য আমরা জানি, আমাদের যে পুস্তিকা, সেই পুস্তিকার পেছনে সেই সাফল্য।
Sthaniya Sambad তো আপনারা নিয়মিত ফলো করেন। আমাদের অপর একটি জনপ্রিয় ফেসবুক পেজ হযবরলতেও চোখ রাখতে ভুলবেন না। এখানে আপনারা দিতে পারেন বিজ্ঞাপন, দিতে পারেন আপনার এলাকার অনুষ্ঠানের খবর।